উনি বলছে, হ্যাঁ, সমন্বয়, উপদেষ্টা, উপদেষ্টা।
ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল।
দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন। আমরা যদি একটু দেখাই, তার গাড়িটি ঘুরিয়ে যাচ্ছেন, সমন্বয়কারী ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার কার গাড়ি, কার গাড়ি? দেখছেন আসিফ এর গাড়ি কিন্তু চলে যাচ্ছে এই মুহূর্তে। সমন্বয়কারী রয়েছেন। কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি এটা?
উপদেষ্টার গাড়ি, উপদেষ্টার গাড়ি।
কি নাম কি?
নাহিদ, নাহিদ।
নাহিদ। দেখছেন গাড়ি কিন্তু সরে, কার গাড়ি, কার গাড়ি এটা?
আসিফ মাহমুদ নাম বলছিল উনি আমাকে যখন বলছে উপদেষ্টা, উপদেষ্টা, হ্যাঁ, উপদেষ্টা, উনি আমাকে নাম্বার দিছে, বলছে আপনারা লিখিত আকারে একটা দেন, আমাদের গাড়িটা ছাড় দেন, এতটুকু বলছে।
ক্রীড়ামন্ত্রী,
পরে যখন আমরা উনাকে ছাড়ি নাই, উনি উনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে।
আসলে কি প্রমাণিত হলো এটা?
উনি আমাদের পক্ষে আছে কিনা, পক্ষে আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারবো?
দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে। তাদের সামনে কথা বলার মতো কোনো সাহস নাই, তারা দুর্নীতি করতে করতে।
তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার, আমি বলতেছি লিখিত কি? এখানে আমাদের এক দফা এক দাবি, এখানে লিখিত কি দিব? আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই। আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম, এটাই বলছি আমি।
আপনারা তো সুন্দরভাবে স্বাগত জানিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাথে কথা না বলে কেন চলে গেলেন?
উনি ভয়েতে পালাইছে। উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল, তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস, উনি এই জন্য পালিয়ে গেছে। মিডিয়ার সাথে কথা বলার জন্য ওনাকে আমরা রিকোয়েস্ট করি, তখন উনি পালিয়ে যায়, গাড়ি ব্যাক করে পালিয়ে যায়। এটুকু। আমরা, আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত, এটাই আমি বুঝতে পারতেছি। উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো, একজন গণ অভ্যুত্থান থেকে উঠে আসা, সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে, তাহলে কি আসলে কি জাতির জন্য, ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল? এখানে আমার প্রশ্নটা।
গণমাধ্যমে দেখিয়েছি। জি, বলেন, বলেন। এখন এই গাড়ি কার? এই গাড়িটা কার? এই প্রোটোকল কার?
এটা ওই উপদেষ্টা স্যারের।
বলেন।
উপদেষ্টা স্যারের প্রোটোকল। আমরা সবাই মিলে আমাদের এই দাবিটা ওনার কাছে তুলে ধরতে চাইছিলাম, কিন্তু উনি আমাদের দাবির কথা শুনে বলছে যে তোমাদের ডিজির সাথে আমি কথা বলবো, এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সা করে ব্যাক দিছে। পিছনে যদি আমাদের কোনো ই থাকতো, হয়তো বা মরেও যেতে পারতো। উনি এভাবে পলানো উনার ঠিক হয়নি। উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল, আমরাও রাজপথে আছি। আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল।
উনি ওনার কাছে একটাই দাবি, এভাবে না বলে আমাদের কথা শুনতো, আমাদের প্রাণের দাবি শুনে নিত, শুনে আমাদের যে কোনো একটা সান্ত্বনা দিয়ে যেতে পারতো। উনি কোনো সান্ত্বনা না দিয়ে উনি বরাবর গাড়ি ব্যাক ফিরে চলে গেলেন।
এই গাড়িটি কার? এই যে প্রোটোকলে আসলো কার গাড়ি?
এটা উনারই প্রোটোকল গেল।
প্রোটোকল রেখে, প্রোটোকল
প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল। এটা স্যার কেমন কাজ করলো? এটা কি স্যার দেশের জন্য করবে না নিজের স্বার্থের জন্য? স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য? আমরা দেশের হয়ে, আমরা দেশের একটা
মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল, সেই প্রোটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকে রয়েছে এবং তাদের কিন্তু এখন পর্যন্ত ছাড়েনি। আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন।